আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি খুব সংক্ষিপ্ত আকারে বলবো যে আমার ছয় দিনের Egypt ভ্রমণ কেমন ছিল এবং এই স্বল্প সময়ের মধ্যে আমি কোন কোন জায়গাগুলো কভার করতে পারছি এবং কোন কোনগুলো আমার প্রায়োরিটি লিস্টের উপরে ছিল, আমি সেগুলো সম্পর্কে আজকে বলবো। তো ফার্স্টে প্রথম দিন আমরা হচ্ছে তিনটার সময় আমাদের হোটেলে আসি, রাত তিনটায়, এবং পরের দিন খুব সকালে উঠে ব্রেকফাস্ট করে আমরা চলে যাই হচ্ছে পিরামিড দেখতে। এবং পিরামিডে আমার সবার জন্য একটা মাস্ট রিকমেন্ডেশন থাকবে যে আপনারা অবশ্যই পিরামিডের ভিতরে যাবেন। এটা হচ্ছে মানকারে পিরামিডের ভিতরের সিনারিও। দেন ওই দিনই রাতের বেলা আমরা গিয়েছিলাম বিখ্যাত নীল নদের উপরে ক্রুজ ডিটার করতে। অ্যান্ড এই দিন শেষ হওয়ার পরে পরের দিন বেশ ভালো মতো ঘুমিয়ে আমরা বেলা বারোটার দিকে বের হয়ে গেলাম the National Museum of Egypt ঘুরে দেখার জন্য। এই মিউজিয়ামটা চুজ করার কারণ হচ্ছে এখানে রয়্যাল মামিস দেখবো, এই কারণে এটা চুজ করা। দেন বিকালবেলা আমরা চলে গিয়েছিলাম কায়রো সিটাডেলের ওই এরিয়াটাতে। দেন হচ্ছে আমরা এখানকার কিছু সুন্দর মসজিদ ঘুরে ঘুরে দেখলাম। আরও সময় থাকলে আপনারা আরও কিছু দেখতে পারবেন, লাইক আমি প্যালেসটা ঘুরে দেখতে পারি নাই, আপনারা চাইলে প্যালেস ঘুরে দেখতে পারেন। দেন সন্ধ্যাবেলা আমরা আবার গিজায় ফিরে আসি এবং পিরামিডের সাথে সানসেট সিনারিওটা উপভোগ করতে করতে আমরা ডিনারটাও সেরে ফেলি ওখানে। দেন ওখান থেকে আমাদের হোটেল থেকে লাগেজ কালেক্ট করি অ্যান্ড বাসে আমরা কোস্টার বাসে আমরা রওনা দিয়ে দিই সিওয়া ওয়েসিসের উদ্দেশ্যে। সিওয়া ওয়েসিসে পৌঁছাই আমরা সকাল নয়টার দিকে। অ্যান্ড সিওয়াতে পৌঁছানোর সাথে সাথে আমরা সল্ট লেকে চলে যাই। সল্ট লেক দেখা শেষ হলে ক্লিওপেট্রা লেক দেখি অ্যান্ড আমরা হচ্ছে লাঞ্চ অ্যান্ড ফ্রেশ ট্রেশ হয়ে আমরা হচ্ছে মরুভূমিতে চলে যাই জিপ সাফার জিপ সাফারির জন্য। এই ছিল আমাদের সিওএসে ঘোরাঘুরি। সিওয়া ওয়েসিস থেকে আমরা বাসে করেই আবার হচ্ছে কায়রোতে পৌঁছাই। দেন কায়রো টু আসওয়ান আমরা হচ্ছে বাই এয়ারে যাই। আসওয়ানে যেয়ে আমরা হচ্ছে আবু সিম্বল দেখি অ্যান্ড আমরা হচ্ছে নুবিয়ান ভিলেজে বিকালবেলাটা নুবিয়ান ভিলেজে একটু ঘোরাঘুরি করি। আসওয়ানে আমাদের হোটেলটাই হচ্ছে নুবিয়ান ভিলেজে ছিল। আর আসওয়ান থেকে আমরা হচ্ছে ওই দিনই হচ্ছে রাতের বেলা বাই ট্রেনে আমরা লুক্সর যাব। তো লুক্সর যেতে আমাদের প্রায় তিন ঘন্টার মতো, সাড়ে তিন ঘন্টার মতো লাগে। তো আমরা রাতে একটা হোটেলে স্টে করি অ্যান্ড সকালবেলায় আমাদের হচ্ছে হট এয়ার বেলুন রাইড নেওয়ার কথা ছিল, বাট ওটা ওয়েদার খারাপের জন্য ক্যান্সেল হয়ে যায়। তো ফার্স্টে আমরা লুক্সরের দুইটা স্পট কভার করি, একটা হচ্ছে Luxor temple, দেন এটা হচ্ছে কার্নাক টেম্পল। বিকালবেলা আমরা কার্নাক টেম্পলে গিয়েছিলাম। লাইক সকালে হচ্ছে Luxor temple ঘুরে বিকালবেলা হচ্ছে শুধু আমাদের হাতে সময় ছিল একটা জায়গায় ঘোরার, সো আমরা কার্নাক টেম্পলে যাই। সো এই ছিল আমাদের Egypt এর ঘোরাঘুরি। সো এটা খুবই মানে এনজয়েবল একটা ট্যুর ছিল। So that's it, Allah Hafiz.